ঘুম থেকে উঠেই নাইটিটা শুধু পাল্টেছি, তারপরে চলে গেছিলাম ফুলগুলো তুলতে। ভোরবেলা তো তুলেইছিলাম, আর বাকি কয়েকটা ফুল নিয়ে আসলাম এখন।
দেখো আজকে কতগুলো ফুল, এগুলো কিন্তু সকালের কুড়ানো না, কালকের কুড়ানো ফুল, প্লাস আজকে আমাদের গাছ থেকে শিউলি ফুল পড়েছিল কটা, এগুলো কুড়িয়ে নিয়ে আসলাম। আর এই যে এই ফুলটা, তারপরে এই ফুলটা, এটা একটা পিসির বাড়ির পিসি দিয়েছিল। আর এই কটা হচ্ছে আমার কাছে শিউলি ফুল, এই কটা হচ্ছে শিউলি ফুল। বেশ আজকে অনেক ধরনের ফুল আছে, তা দিয়ে সুন্দর পুজো দেওয়া যাবে। দেখো কাকু বাজার থেকে আসছে, মিকি বসে আদর খায়।
3 দিন বৃষ্টিতে পচিয়ে ফেলার পর এখন কিন্তু সুন্দর রোদ উঠছে। আর প্রত্যেক দিন সকালে উঠেই যখন দেখি রোদ উঠেছে তখন আর ঘরে মন টিকে না, মনে হয় যে না ভেজা কাপড় চোপড় যা আছে সব রোদে দিয়ে দিই আর তার সাথে কাজ শুরু করে দিই। রোদের সাথে সাথে আমার যেন মনের একটা বিশাল বড় মানে সম্পর্ক। বৃষ্টি থাকলে মন এত খারাপ লাগে, রোদ উঠলে ভালো লাগে, দিনটাই ভালো যায়। তোমাদেরকে জানাই শুভ সকাল। আশা করি যে যেখানেই আছো সকলেই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো সবগুলো কাপড় চোপড় না চেয়ারে ছিল, তো মাকে বললাম যেগুলো ভেজা এগুলো দাও তো। তো মা সব কিছু নিয়ে এসেছিলো, তাই আমি যেগুলো ভেজা সেগুলো বেছে বেছে নিয়ে আসলাম, আর শুকনোগুলো মা এই যে চেয়ারের মধ্যে করে নিয়ে গেল ঘরে। আর ওইদিকে তো মেলেই দিলাম, দিয়ে এখন এদিকে চলে আসলাম, কারণ মার শাড়ি রয়েছে এখানে, আমার কাপড় রয়েছে, ওর কাপড় রয়েছে, সবগুলো না একসঙ্গে আমাদের ওখানে দিলে শুকাবেও না, ওখানে রোদও লাগে না। তাই এই জায়গাটাতে ভালো রোদ থাকে জন্য আমাদের বাড়ির মানে মাও এসে এখানে পাপোশ থেকে শুরু করে অনেক কিছু মেলে দেয়, আর আমিও আর কি মেলে দিচ্ছি এসে।
আজকে রোদ উঠেছে আর দারুণ রোদ দেখে আর বাড়িতে মন টিকলো না যে না কাপড়গুলো তাড়াতাড়ি মেলে দিই। তো যতগুলো কাপড় ছিল সব বাইরে আমাদের মানে বাড়ির সামনে টিনের বেড়ায় ওইদিকে বেড়ায় মেলে দিয়ে আসলাম, শুকিয়ে যাবে। আর একটা শাড়ি আমি রেখেছি, এই যে তোমাদের বলছিলাম শ্যাম্পু দিয়ে ধুতে লাগবে, তো সেই শাড়িটাকেও ধুয়ে ভাবছি মেলে দিই। ওটা সিল্কের শাড়ি যদিও, রোদে না দিলেও শুকিয়ে যাবে, তো সেটাকে শ্যাম্পু দিয়ে ধুয়ে তারপরে মেলতে হবে। আর এখানে দেখো না কত কাপড় মেলে দিয়েছি। তো চলো, কিচ্ছু খাইনি, খিদেও পেয়েছে, আর সকালে কাজ বাজগুলো না শেষ করে না খেতেও ইচ্ছা করে না।
চুল তো নাই, কিন্তু বেনি করেই ঘুমাই। এবার বেনিটা দেখলে পরে কেমন একটা লাগে না, তো আমার চুলটা আরও বেশি মানে একদম স্ট্রেট জন্য পাতলা পাতলা লাগে, আর যাদের আমার মতোই হয়তো চুল পাতলা কিন্তু চুলটা কার্লি, তাদেরটা কিন্তু ঘনই লাগে। এটা আমি অনেক দেখেছি, এবং যাদের কার্লি চুল তারাও কিন্তু এই কথাটা বলে। তো যাই হোক, কাপড় চোপড় মেলার পালা শেষ, এখন হচ্ছে রাস্তাটা ঝাড়ু দিচ্ছি। এই রাস্তা কবে ঢালাই হবে জানি না। আর একজন ওই দিন কমেন্টে মানে বলেছিল যে তোমাদের এই রাস্তাটা করতে নিয়ে তোমাদের তো বারান্দা ভাঙা পড়বে, কিন্তু না, ওরকম কোনো ব্যাপার নেই। পাড়ার ভিতরে যতটুকু রাস্তা আছে অতটুকুই পাকা করে দিচ্ছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। এরকম না যে এখানে সেরকম কোনো রাস্তা হবে যে রাস্তার জন্য একদম সবারই বাড়ি ভাঙা যাবে বা রাস্তা বড় করার জন্য সবাই রাস্তার জন্য জায়গা ছাড়তে হবে, সেটা না। আমাদের তো তাও অনেকটা এদিকে বাড়িয়ে বেড়াচ্ছিল, কিন্তু যখন আমরা ঘর করি, বারান্দা করি, তখন অনেকটা জায়গা ছেড়ে দিয়ে কিন্তু আমরা ঘর করেছি, মানে এই রাস্তার দিকটা যেন আর কি ভবিষ্যতে রাস্তাটা বড় হয় ওই হিসাবটা করে। আর নয়তো প্রথমে যখন আমি বিয়ে হয়ে এখানে এসেছি, এসে দেখেছিলাম একদম সরু একটা রাস্তা, মানে কোনো রকম সাইকেল ঢুকে, বাইক ঢুকতে নিলেই বেড়ার মধ্যে লেগে যেত। আর তখন তো আরও দুই সাইডেই একদম টিনের বাউন্ডারি বেড়া ছিল, তো সেই ক্ষেত্রে বাইক এসেই মানে কোনো না কোনো দিকে একটু লেগেই যেত। আর এখন তো বাইক কেন টোটোও ঢুকে যায় এই রাস্তা দিয়ে। তো বুঝতে পারছো আমরা কতটুকু জায়গা ছেড়ে দিয়ে পিছনে তারপরে ঘরটা করেছি। কি করা যাবে, এদের তো মানে আমার শ্বশুরবাড়ির জায়গা কিন্তু পুরোটাই ছিল, যে যেটা ফরেস্টটা দেখতে পাচ্ছ, মানে যেখানে এই যে আমি ঝাড়ু দিচ্ছি এই যে জমিটা, এটাও কিন্তু আমার শ্বশুরবাড়িরই ছিল। যখন প্রথম এরা জমি কিনে পুরো একটা লম্বাই একটা জমি কিনেছিল, তারপরে মেয়ে বিয়ের সময় ওই জায়গাটা বিক্রি করে। তো এই আর কি। এবার যে বাকি জায়গাটা আছে সেটার মধ্যে এখন ঘর করতে গেলে ওই লম্বা লম্বি ঘর করা ছাড়া আর উঠোন দিয়ে কোনো ঘর হয় না। আমরা যে জমিটা কিনেছি খুব শখ ছিল, ইচ্ছে ছিল যে ওখানে একটা ঘর করব। এবার কতদিনে করতে পারবো সেটাও জানি না, কারণ এই যে কলকাতা বাড়ি কলকাতা বাড়ি এই করতে নিয়ে আবার কি একটা বাড়ি তৈরি করা এতটাও তো মুখের কথা না। তাও মানে মানুষের শখ ইচ্ছে যেটা থাকে সেটা কোনো না কোনো দিন নাকি পূরণ হয়। তো দেখি আমার ইচ্ছেটা কবে পূরণ হয়। তো দেখো রাস্তা টাস্তা সমস্ত কিছু ঝাড়ু দিয়ে আমি একদম ভালো মতো গা হাত মানে হাত পা ফ্রেশ হয়ে নিয়েছি আর কি, হাত পা ধুয়ে। তারপরে এদিকে আসলাম চা খাবো দুজনে মিলে, শাশুড়ি বউ আর ও চা বিস্কুট খেয়ে গেল বাজার করতে, আর আমরা দুজন এখন খাচ্ছি। তো বিস্কুট তো ওই মেরিগোল্ড, আমার এই বিস্কুট একদমই চায়ের সাথে ভালো লাগে না যেটা সত্যি, কিন্তু ওই বিস্কুট আনলে না দুদিনই শেষ হয়ে যায়, সবাই 3টা 4টা করে খাওয়া হয়, সবাই মিলে খাই। তো চা বিস্কুট তো এখন খাচ্ছি, কিন্তু ভারী খাবারটা দেখি একটু পরে খাই, ও আসুক তারপরে আর কি তিনজনে মিলে সকালের জন্য ভারী খাবারটা খাবো।
তো দেখো এখানে হচ্ছে মাছ, এটা লোকাল রুই তাই না, দেশি রুই, চালানি, ধনিয়া পাতা, বেগুন, আলু, ফুলকপি, তারপরে নিচে আরও কিছু আছে নাকি? না, আলু আছে শুধু। তো চলো তো দেখো এটা হচ্ছে কালকের দুধ, আর এটাকে দুবার তিনবার করে জাল দিতে হচ্ছে, কারণ বাড়িতে যেহেতু ফ্রিজ নেই, তাই ফ্রিজ না থাকাতেই কিন্তু বারবার জাল দিয়ে রাখতে হয়। আর এটা হচ্ছে আজকে সকালবেলা দিয়ে গেল, এই যে দুধ মুড়ি খাওয়া হবে আজকে। তো দেখো এখানে দুধ গরম করে নিয়ে এসে একদম চিনি টিনি দিয়ে রাখলাম। আর ও আনতে গেছিলো মুড়ি, বাজার থেকে আসার সময় মুড়ি আনেনি কারণ মাছ ছিল সঙ্গে। তারপরে এই যে মার পান সুপারি নিয়ে আসলো, সবজি নিয়ে আসলো, বলে এই দোকান থেকে আনবো। মিকি আসো আসো আসো, টেবিলে রেখে দাও। দেখো কি করতেছে ও।
উঠতে পারি না তোর জন্য।
তো ওকে রেডি করে দিয়ে দিচ্ছি, আমিও খেয়ে নেবো সাথে, খেয়ে তারপরে আর কি অন্য কাজে লাগবো। আর প্রথমে তো সকালবেলা খালি পেট থাকলে এত খিদে পায়, তো বিস্কুট খেয়ে তাও একটু মনে হয় যে আত্মাটা আসে। তারপরে এই যে দুধ মুড়ি এগুলো খাওয়ার পর আর কোনো সমস্যা হয় না। তো সকালবেলা প্রত্যেক দিন যে একটা আলাদা আলাদা কিছু বানাবো সেটা হয়ে ওঠে না, কারণ দুপুরবেলাও রান্না করতে হয়, আবার সকালের রান্না, আর এদিকেও তাড়াহুড়ো করছিল কারণ যাবে হচ্ছে দিনহাটা প্রোডাক্ট নিয়ে, তো এই জন্য। তো দেখো ওকেও দিয়ে দিলাম, আমিও খেয়ে নিই। তো এই যে দেখো এখানে আছে রুটি আর সুজি, ভালো আছে এখনও, কারণ ঠান্ডা পড়ে গেছে না আমাদের এখানে, তাই কালকে বানিয়েছিলাম, এটা এখনও ভালো আছে, ফ্রেশ আছে। তো মা বললো এটাই খাবে, দুধ মুড়ি খাবে না। তো এই যে মার জন্য রুটি আর সুজি। বাড়িতে থেকে বিজনেসটা অনেকটাই ক্ষতি হয়ে যাচ্ছে, কিন্তু ওই লাইভ করতে পারলেই ভালো, কিন্তু ওই যে লাইভটা করাই হচ্ছে না, কারেন্টের সমস্যা, এক একদিন এক একটা সমস্যা হচ্ছে, তার মধ্যে প্রোডাক্ট ডিসপ্যাচ করাও যাচ্ছে না, লিঙ্কের প্রবলেম। এ মিকু, মিকু মিকু চেয়ারে উঠে এখানে দেখে টেবিলে কি আছে। মিকি ঠাম্মা দেখতেছে চেয়ারে উঠে। আসতে দেরি হবে নাকি?
না, তাড়াতাড়ি হওয়ার কথা দেখি। এখন বাজেই 12টা।
সাবধানে যাইও। সব নিছো মোবাইল মানি ব্যাগ সব নেও নাই মোবাইল?
মোবাইল নেই। না,
দাঁড়াও দিচ্ছি। দেখো 12টা 5 বাজে। এই লাল লেখাটা না অনেকে বুঝতে পারে না, অনেক 2টা বাজে মনে হয় যে দেখাচ্ছে, কিন্তু না 12টা 6, এর 12টা 13টা এমন বাজে।
বাইক হলে নিতাম। 12টা 13টা।
সাবধানে যাও।
বলো।
দেখো এটা হচ্ছে মিকি সোনার, নো ও দুধ মুড়ি খায়। ইমা এমন কি আমি কি খায় নাও, খাও, খাবে কিন্তু একটু ভাব করতেছে। গরম না, গরম না, ঠান্ডাই আছে। হ্যাঁ খাও খাও খাও, সবার সামনে লজ্জা পায়। তো মা কাটছে এখানে সবজি, আর দেখো পেছনে এতগুলো কাপড় সব শুকনো, এগুলো ভাঁজ করতে হবে। সবজির মধ্যে ফুলকপি বেগুন এগুলোই কাটছে, আলু ফুলকপি বেগুন, ওই দিয়ে মাছের ঝোল বানাবো আর কি। আর ও তো রওনা হয়ে গেল। আমি এখন ঘর মুছবো বুঝলা, বিছনা তুলবো, ঘর মুছবো, তারপরে স্নান করে পুজো দেবো, দিয়ে তারপরে রান্না বসাবো।
একটা খাবারটা নিয়ে কেমন শুরু করছে নাটক। ও মা, এটা কোন নাটক মিকি? দেখো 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 দেখো, এটা কোন নাটক মিকি? ভাব করে ভাব, দেখো তো কেমন শুরু করে। কি ভাব মিকি তোর, সত্যি। খায় নাও, খায় নাও, খাও, যাও যাও খাও। ভাবটাপ করে এখন খাচ্ছে।
এইবার এতদিনের জন্য আমরা বাড়ি এসেছি, তো বাড়ি আসার পরে এখন যাওয়াই হচ্ছে না। আর বাড়ি বসে থেকে 2 মাসের এরকম হয়েছে, 2 মাস ভাড়া মানে ফ্ল্যাট ভাড়া 8,500 8,500 করে এরকম করে পাঠাতে হচ্ছে। এইটা যে কত বড় একটা যেমন আগে আমাদের একটা বাইকের ঋণ ছিল 8,200 সামথিং এমন কিছু টাকা, যেটা প্রতি মাসেই মানে অ্যাকাউন্ট থেকে কেটে নিত, সেটা ওর অ্যাকাউন্ট থেকে কাটতো, কিন্তু তারপরেও তো যেত, সংসার থেকে তো যেত। এবার ফ্ল্যাটে থাকতে থাকতে যে ভাড়াটা দিতাম সেটা এত গায়ে লাগতো না, কারণ যেহেতু আমরা থাকছি তো ভাড়া দিতেই হবে। এবার যখন বাড়িতে বসে থেকে ভাড়াগুলো দিতে হচ্ছে, এত খারাপ লাগছে, না পারছি ফ্ল্যাটটা ছাড়তে, না পারছি ফ্ল্যাটটা ধরে রাখতে। তো এটা বহুদিনই তোমাদেরকে বললাম, কিন্তু ওই যে আমাদেরও তো মনে আসে, তাই তোমাদের সঙ্গেও কথাটা বলে ফেলেছি। এক তো হচ্ছে এই যে এবার ডাক্তার দেখালে এবার বলেছিল যে একটা মানে কিছু একটা মানে ভালো কিছু বোঝা যাবে। তো এবার হঠাৎ করে যদি ফ্ল্যাটটা ছেড়ে দিই, তো সেই ক্ষেত্রে কী হবে যে তখন আবার নতুন করে ফ্ল্যাট খুঁজে পাওয়াও সম্ভব না। আর এদিকে বাড়িতে বসে থেকেও 8,500 8,500 করে ভাড়া দিতে হচ্ছে। তো এই হচ্ছে কথা। যাই হোক, বাড়িতে এবার কেন যেন মনটা বেশিই বসে গেছে, মানে যেতেই ইচ্ছে করছে না আর, মনে হচ্ছে যেন এটাই তো আমার বাড়ি, যাবো কোথায়। আর তার মধ্যে ডাক্তার দেখানো যেহেতু নেই, ডাক্তার দেখানো হলে যতই মন বসুক না কেন, মনের মানে ইয়েতেই জোরে যেতে হতো আমাকে কলকাতা, কারণ ডাক্তার দেখানোর ব্যাপারটা হচ্ছে আলাদা। দেখো আমাদের এদিকে তো ঠান্ডা পড়েই গেছে, তো ওই জন্য ভাবলাম বিছানা চাদরটা সুতির না পেতে একটু এইরকম টাইপের পাতি, যেটাকে রেয়ন কাপড় কী কাপড় জন্য বলে, কটন ব্ল্যান্ড মনে বলে, যেটা কটনের সাথে আর অন্য কিছু মিক্স থাকে। আর ঠান্ডার দিনে এইসব বিছানার চাদর পাতলে কিন্তু বেশ শুয়ে বসে আরাম, গরমের দিন হলে একদম কটন ছাড়া ইউজ করাই যাবে না। তো এই দুটো চাদর তো ওই যে অনলাইন থেকে নেওয়া হয়েছিল, উপরের যে চাদরটা দেখছো এটা তো আমার ভীষণ পছন্দের, আর খুব মানে দেখতেও খুব ভালো লাগে। আর এটা এর আগেও যখন আমি বিছানায় পেতেছিলাম তোমরাও কমেন্টে বলেছিলে যে চাদরটা ভীষণ সুন্দর। তো এবার দুটো চাদরই পেতে নিচ্ছি, কারণ কি নিচেরটা না অনেকটা পাতলা, তো ওই জন্য ভাবলাম দুটো চাদর পাতি, সহজে ভাঁজ হয়ে যাবে না, সহজে কুঁচকে থাকবে না, মানে বিছানায় বসলেই যে বিছানার চাদর যদি কুঁচকে যায় তাহলে কিন্তু ভালো লাগে না। তো এটার জন্যই আর কি দুটো চাদরই পেতে নিলাম।
আর ঘরের কাজ বাজ করে তারপরে এদিকে আবার ভাবছি রান্নাটা বসিয়ে দেবো, কারণ একদিকে যখনই মানে বেশি সময় দিচ্ছি তখন সময়টা তো চলে যাচ্ছে, ঘড়ির কাঁটা তো আর কারোর জন্য ওয়েট করে না। আর শীতের বেলা 4:30টার দিকেই মনে হয় যে সন্ধ্যা হয়ে যায়। তো ওই জন্য আর কি ভাবছিলাম যে এইদিকে তো আমি ঘর দোর গুছাচ্ছিলাম, কিন্তু রান্নাটাও তো বসানো দরকার। আর আমাদের এমন একটা পরিস্থিতি হয়েছে, বিছানার চাদরের সাথে ম্যাচিং করে আবার বালিশের কভার পাওয়া যাচ্ছে না। যেমন একটা বালিশের কভার পেয়েছি, তাও এটা আবার বালিশের হচ্ছিল না, তারপরে অন্য আরেকটা কভার লাগিয়ে সেট করেছিলাম। তো বিছানাটা সুন্দর করে গুছিয়ে আমি এখন চলে এসেছি রান্নাঘরে, রান্না বসিয়ে দেবো। এখানে বসাবো হচ্ছে ভাত, তার সাথে কিছু ভাত কালকের ছিল, তো সেটা না আমি আর এই ভাতের সাথে দিলাম না, কারণ ওই ভাতটা তার আগের দিন ছিল, ধরো তার আগের দিন আবার ছিল, এই অল্প অল্প করে করে থেকেই যায়। তাই ভাবলাম ওটা আলাদা থাক, আলাদা খাওয়া যাবে। আর এমনি ভাত মানে একদম ফ্রেশ চাল দিয়ে ভাত রান্না করে ফেলি। আর এদিকে বসিয়ে দিচ্ছি এখন হচ্ছে মাছ ভাজা, ভাতটা তো হয়েই যাচ্ছে, এদিকে ভাত বসিয়ে দিয়েছি, হয়ে যাবে। আর আরেক পাশে বসিয়ে দিলাম হচ্ছে মাছ। এই ওভেনটা তিনটা চুলা থাকলেও আমি কিন্তু তিনটা চুলায় রান্না করি না, দুটো চুলাতেই রান্না করি, কারণ তিনটা চুলা রান্না করলে ওভেনটা আরও বেশি গরম হয়ে যাবে, তারপর আবার ফেটে টেটে যায় নাকি, বা অনেকেই বলে তিনটা চুলায় নাকি একসঙ্গে রান্নাও করতে হয় না, ওই কারণে। কলকাতা গেলে পরে আমার এই ছোট্ট রান্নাঘরটা ভীষণ মিস করি। এখন তো ওই যে একজন দাঁড়িয়ে রান্না করা যায়, তারপরেও যেন আমার এই ছোট্ট রান্নাঘরটাই ভীষণ প্রিয় আমার কাছে।
দেখো আজকে কিন্তু তাড়াতাড়ি সবকিছু রান্না শুরু করে দিয়েছি, আর রান্না হয়েও যাচ্ছে। ওইদিকে আমি বেগুন ম্যারিনেট করে রেখেছি এই যে, আর ফুলকপিটাকে আজকে কিন্তু ভেজে তুলে নিচ্ছি, যেটা অন্যদিন করি না। তারপরে এখানে মশলাগুলো নিলাম, জল দিয়ে ভিজিয়ে রাখবো জন্য। মা গেছে স্নান করতে, আর ও দিনাটা পৌঁছেও গেছে, প্রোডাক্ট দিবে, লাইনে দাঁড়িয়েছে। আর এই হচ্ছে মাছ ভেজে রেখেছি, এখানে ভাতটা হয়ে গেছে, ভাতটা নামাবো। তার মাঝখানে আবার ওইদিকে গিয়ে টুকটাক কাজও করে আসছি, হাত ধুচ্ছি বারবার আর ওইদিকে কাজ করে আসছি, কারণ ওই একটা কাজের জন্য ওয়েট করতে থাকলে আরেকটা কাজে দেরি হয়ে যায়। তো ওই জন্য আজকে আমি ভাবলাম ওইটা কাজ করতে করতে এদিকে রান্নাটাও করতে থাকি, ঠিক আছে, আর নয়তো ওই অনেক দেরি হয়ে যায়। আজকে তো একদম আমি মানে যেটা দেখছি 1:30টার মধ্যে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে, কিন্তু আজকে ও দিনাটা গেল, এখন কখন যে আসবে, আস্তে আস্তে প্রত্যেক দিনই 2টো 3টা বাজে, আসার পরে ওই খেতে খেতে 3:30 বাজবেই হয়তো। রোদে ঝলমল করছে চারিদিক।
আজকে তোমাদের কথা মতো কিন্তু আমি ফুলকপিগুলো ভেজে নিয়ে ভালোই করেছি, কারণ ফুলকপি যখন ভাজছিলাম খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছিল, তার সাথে আলু দিয়ে মশলা কষিয়ে নিয়ে এখন আবার ফুলকপিটা দিয়েও কষিয়ে নিচ্ছি, মানে রান্নার প্রসেসটা পুরো অন্যরকম হয়েছে। আর এখন অনেকটা দেখো সময় পার হওয়ার পর আমি মাছগুলো তো অনেকক্ষণ আগেই দিয়েছিলাম, ফুটে ওঠার পরে দিয়ে দিয়েছিলাম মাছ। তারপরে এখন ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতা দিয়ে নামানোর আগে আবার দেবো হচ্ছে গরম মশলা গুঁড়ো, কারণ আলু ফুলকপির ঝোল বানালে না আমি একটু গরম মশলা গুঁড়ো দিই, আর ধনে পাতাটা তো শীতের দিনে বেশ ভালোই লাগে, তাই আর কি ধনে পাতা গরম মশলা দুটোই দিচ্ছি।
তো দেখো এদিকে তরকারিটা নামিয়ে নিয়েছি, এই যে ধনে পাতা তারপরে গরম মশলা গুঁড়ো এগুলো দিয়ে নামালাম ভাত। আর এই পাশে হচ্ছে কড়াইটা ধুয়ে আবার বসিয়ে দিয়েছি, কারণ হচ্ছে বেগুন ভাজবো। এই যে তাহলে আমার রান্না কমপ্লিট।
আজকে দেখো রান্নাবান্না শেষ করে নিয়ে মনে করে এই শ্যাম্পু দিয়ে মানে শাড়িটা ধুয়েই ফেলবো, আর নয়তো প্রত্যেক দিন ভুলে যাচ্ছি। সেই পুজোর পরের থেকে রেখেছিলাম যেটা ধুয়ে তারপরে আমি তুলে রাখবো আলমারিতে, তোলাও হচ্ছে না, ধোয়াও হচ্ছে না, তোলাও হচ্ছে না। তো মা এদিকে আমার জিজ্ঞেস করতে এসেছিলো, আমি যখন এই কাজগুলো করছিলাম তো ঘর মুছবে নাকি, আজকে পূর্ণিমা লেগে যাবে নাকি, তাই মা এদিকে ঘর মুছতে গেল।
দেখো মা এদিকে ঘর মুছছে, আর আমি এদিকে রান্না শেষ করে নিয়েছি, এখন স্নান করে এসে পুজোটা দেবো। এটা দিয়ে কত ইজি ঘর মোছা।
আজকে একটা কথা বলি, আজকে আমার মানে আমাদের বাড়িতে হোক বা যে কোনো বাড়িতে মা মেয়ে, শাশুড়ি বউ, দেওর বৌদি বা মানে যারা যারা আর কি থাকে ইয়ার্কিমূলক বা আর কি যেরকম হয় বন্ডিং, মা মানে মেয়ের মধ্যে, বাবা ছেলের মধ্যে, বাবা মেয়ের মধ্যে অনেক কথাই কিন্তু হয় যে এটা করতে পারো, এটা করে ফেলো, এটা ভালো হবে, কথার কথা বলে। তো আমি ওই দিন কিন্তু বলেছিলাম মা ডিমগুলো দিয়ে দাও, ঝোল তো ফুটেই গেছে। তো সেই দিনের ভিডিওতে বেশ একজন কমেন্টে তো দেখলাম অনেকগুলো লাইক পড়ে গেছে, তখনই বুঝেছি যে এই জিনিসটাকে মানে যারা আর কি আমাকে পছন্দ করে না তারা একটা কোনো নেগেটিভ কমেন্ট দেখলে সেটাতে পরপর লাইক দিতে থাকে, আর কমেন্টটা সবার উপরে ভেসেও ছিল। তো এমনভাবে কমেন্টটা করেছিল, কি বলেছিল জানো, যে তোমরাও হয়তো দেখেছো অনেকেই, যে শাশুড়ি যেদিনই রান্না করে সবসময় জ্ঞান দেয়, নিজে মনে হয় সব জানতা। মোটেও না, আমি নিজে সব জানতা কখনোই কোনোদিন মনে করিনি। আর মানুষ কথার কথা মানুষকে বলে যে এটা করতে পারো, করে ফেলো। আমি তো জ্ঞান বলতে কি, আমি ওরকম কোনো দিনই বলিনি যে এটা কেন করলে, এটা করা ভালো হয়নি, ওইভাবে করলে ভালো হতো, তুমি জানোই না, এই ধরনের কথাবার্তাগুলোকে জ্ঞান বলে। যাই হোক, আমার কোনো ধরনের কাউকেই কোনো দিনও জ্ঞান দেওয়ার কোনো ইচ্ছাও ছিল না, আর শাশুড়ি মাকে তো নিশ্চয়ই না। ওনার কাছ থেকে আমি অনেক রান্নাই শিখেছি, যখন কথা বলতে পারতো তখনও শিখেছি, এখনও অনেক কিছুই শিখেছি। যাই হোক, দেখো গল্প করতে করতে আমার স্নান পুজো সব কিছু কমপ্লিট, ঠাকুরঘর মুছে সুন্দর করে পুজোও দিয়ে নিলাম। এখন সবাই মিলে খেতে বসে যাব, চলো।
ওই দেখো ঘরে মা খাচ্ছে, মা এদিকে একটু দেখো।
ওই যে ওখানে বসে খাচ্ছে, লাইট জ্বালানো ঘরের। আর আমরা দুইজন এই যে এখানে বসে গেছি খেতে। মিকিটাকেও ভাত দিয়েছি, মিকিও খেয়েছে। দেখবে জিজ্ঞেস করলেও কি দেখাবে। মিকি খেয়েছো? মিকি ভাত খাইছো তুমি? ও মিকি, এই যে এদিকে ভাত খাইছো? এই যে ভাত খাইছো তুমি? কিসের একটা গন্ধ পাচ্ছে। ভাত খাইছো বললে না জিভটা দেখায়, অন্যদিন কিন্তু সেটাই করে, খেয়ে দিয়ে ঘুরছে। দেখো সবার ভাত বেড়ে তারপরে মিকিকে ভাত দিয়ে মাখালাম, কি বললাম, ভাতটা মাখিয়ে দিলাম, তারপরে আমি এসে খেতে বসেছি। আর আমার এমনিতেও খেতে একটু দেরি হয়, ওকে সবার প্রথমে দিয়েছি, তারপরে মাকে দিলাম, মিকিকে দিলাম, তারপরে আমি নিজে নিয়ে বসলাম। তো চলো, তরকারিটা ভালো হয়েছে গো?
হুম হুম, দারুণ।
আজকে কিন্তু ফুলকপি ভেজে রান্না করেছি, ভালো হয়েছে বললো, প্রথমেই বলেছে, তো সবসময় তার ক্যামেরা অন থাকে না, বলছে যে তরকারিটা কিন্তু খুব ভালো হয়েছে। তো মনে মনে বলি আজকে তার মানে ফুলকপিটা ভেজে দিয়েছি, ওই জন্য হয়তো অন্য দিনের থেকে তুলনামূলক ভালো হয়েছে। দেখো আমার এখানে এসে ধরে দাঁড়িয়েছে মিকি, ওদিকে কে দেখো তো, সব বোঝে, সব বাংলাও বোঝে। মিকি টিকটিকি কোথায়? উড়ি বাবারি, ভয় দেখায় রে, ভয় দেখায়। টিকটিকি কোথায়? টিকটিকি, উড়ি বাবারে। আর বিড়াল কোথায়? বিড়াল, বিড়ালকে আরো বেশি ভয় দেখাচ্ছে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, কোন দিকে চলে গেছে? ঠাকুর ঘরে চলে গেছে। মিকি আসো আসো, মাছ খাও একটু একটু, এই নাও। হ্যাঁ, গুড গার্ল। পার্পেল থেকে প্রোডাক্ট এসছে, ও গিয়ে নিয়ে আসলো। তো এটা চলো খুলে দেখি এটার মধ্যে কি আছে। এটার জন্য তো তোমাদের জন্য আলাদা করে ভিডিও যাবে শর্টে। তো এরকম ব্র্যান্ড থেকে প্রায়ই প্রোডাক্ট আসে, কিন্তু আলাদা করে তোমাদেরকে দেখানো হয় না, এটাই হচ্ছে কথা। তোমাদের সামনে চলো আনবক্সিং করি যে এটাতে কি রয়েছে। পার্পেলের প্রচুর অ্যাড করেছি আমি, এই ব্র্যান্ড থেকে প্রচুর প্রোডাক্ট পেয়ে প্রচুর ব্র্যান্ড প্রমোশন করেছি গুড ভাইবসের, গুড ভাইবস, তারপরে আরও অনেক কিছু ছিল, আমার এই মুহূর্তে নাম মনেই আসছে না, অনেক প্রোডাক্ট পাঠিয়েছিল। তো এটা হচ্ছে ভেজলিনের তরফ থেকে, মানে পার্পেলেরই ভেজলিন আর কি, গুড ভাইবস না ভেজলিন। তো আজকে লাইভে যাওয়ার কথা ছিল, কমিউনিটি পোস্টও করেছিলাম, কিন্তু মানে দুর্ভাগ্যবশত কারেন্ট চলে গেছে। এখন এই যে প্রায় 0.75 ঘন্টা হতে চললো যে কারেন্ট নেই। তা আমি 5 মিনিটের জন্য লাইভে গেছিলাম, লাইভে গিয়ে বলে আসলাম যে কারেন্ট নেই, কীভাবে লাইভ করব। সব কিছু রেডি, এখানে যে দেখো কার্পেট বিছানো, ওখানে নাইটি টাইটি সব রেডি। ও বাজার গেছিলো, বাজার থেকে কি কি যেন নিয়ে আসলো দরকার জিনিস, চাল, তারপরে আরও দেখলাম কি কি নিয়ে এসছে। কিন্তু এদিকে ও আসলো টাইম মতো, আমিও সব কিছু রেডি করেছি, এদিকে কারেন্ট নেই। এদিকে যে মোম ধরানো, মোম ধরিয়ে এমন করে বসে আছি, কারেন্ট নেই অন্ধকারের মধ্যে। এত খারাপ লাগছে, 3 দিন পর আজকে লাইভে যাওয়ার কথা, তার মধ্যে আজকেই কারেন্ট এরকম হলো। বাজার খবর নিলাম, বাজারে খুঁটির মধ্যে উঠেছে, খুঁটির মধ্যে উঠে তারপর কারেন্ট ঠিক করছে। তো এই অবস্থায় তো কারেন্ট এখনই নিশ্চয়ই আসবে না। তো যাই হোক চলো, পুরো ঘর অন্ধকার, এই ঘর অন্ধকার, আমাদের ঘর অন্ধকার, শুধু একটা মোম দুই ঘরের মাঝখানে জ্বালিয়ে রেখেছি যেন দুই ঘরের আলোটা পায়। আর খাওয়া দাওয়া একটু পরে করবো, ভেবেছিলাম লাইভ থেকে বেরিয়ে প্রোডাক্ট বুকিং নিয়ে তারপরে খাবো, কিন্তু লাইভেও যেতে পারলাম না, খাওয়া দাওয়া একটু দেরিতেই করবো আর কি। দেখো আমরা খেতে বসেছি, মাকে ওই ঘরে দিয়ে আসলাম, মোম একটা ধরিয়ে ওই ঘরে খাচ্ছে। আর আমাদের এই দেখো ওর মোবাইল একটা এরকম করে ধরানো, আর এই হচ্ছে মোম, আমি ওটা সেট করেছি। এখন কয়টা বাজে? 10:45, তাই না?
না, 10:30 বাজে।
কে বললো? মোবাইলটা হাতে নাও।
10:45?
হ্যাঁ মোবাইলটা হাতে নাও, টাইমটা দেখি।
11টা, 10টা 50।
22:50, মানে কয়টা? 10:50, 10:45টার উপর। তো আমরা এই যে এখন বাধ্য হয়ে খাচ্ছি, কারণ কারেন্ট নেই। আর মিকি সোনাকে ওই যে দিয়েছি খাটের নিচে, ওই যে খাচ্ছে মিকিটা, মুখ ঢুকায় রাখছে বাটির মধ্যে। এই মিকু, আচ্ছা খাচ্ছে, ডিস্টার্ব না করে।
থাক না।
দেখো খাওয়া দাওয়া হয়ে গেল, খাওয়া দাওয়া করে ওষুধপত্র খাওয়া হয়ে গেছে। এখন কারেন্ট আসলো, সেই এখন বাজে কটা, 11:35 দেখছিলাম যখন আসলো, তার মানে এখন 5 মিনিট হয়ে গেছে, ভাবো 11:40 হয়ে গেছে, এখন কারেন্ট আসলো। তো যাই হোক, আজকে তো আর লাইভ যাওয়া হলোই না, কারণ এত রাত্রে তো লাইভ যাওয়া সম্ভব না। তবে সবচেয়ে বড় কথা ছিল যে কারেন্টটা মানে যখন গেছে তখন আমরা লাইভে যাইনি। আর যদি এরকম হতো যে লাইভে যাওয়ার পর কারেন্ট চলে গেছে, তাহলে আরও বেশি খারাপ লাগতো। লাইভে যাওয়ার আগেই কারেন্টটা গেছে, সেটা একটা মন থেকে একটা ই করা। দেখো চুলটার অবস্থা, চুল আঁচড়াইনি তো সন্ধ্যার থেকে, সে বিকেলবেলা আঁচড়াইনি, মানে স্নান করে এসে আঁচড়ে যে চুল বেঁধেছিলাম ওইভাবেই আছি। আমার চুল মানে পাতলা একদিকে আরেকদিকে সিল্কি, ওই কারণে না আঁচড়ালেও বোঝা যায় না। কি হয়েছে, মন খারাপ কেন? মিকির মন খারাপ মনে হচ্ছে। চলো আজকের ভিডিও এখানে শেষ করি। যে যেখানেই আছো ভালো থাকবে, সুস্থ থাকবে। ফিরে আসছি নতুন ভিডিওর সাথে। আর মোবাইল ঘাঁটছিলাম তাই চশমাটা চোখে, আর এমনিতেও চশমা পরে থাকার চেষ্টা করি। আমার চোখের অবস্থা বড্ড বেশি খারাপ, এই চোখটা পাওয়ার বেশি কমে গেছে এটার থেকে, এটার তুলনায় এটা দিয়ে কম দেখি। তো এবার কলকাতায় গিয়ে ডাক্তার দেখাতে হবে চোখের, মাকেও ডাক্তার দেখাবো, মানে আমার শাশুড়ি মাকে চোখের জন্য। এমনিতেও ওই যে অনেকে জিজ্ঞেস করো যে কি চলছে ট্রিটমেন্টের কি খবর, তো ট্রিটমেন্ট তো 3 মাসের ওষুধ দিয়েছে, 3 মাস এখনও কমপ্লিট হয়নি, ওষুধ খাচ্ছে, 3 মাস পরে আবার যেতে বলেছিল। তো আমরা এই যে এবার যখন যাব তখন আবার দেখানো হবে। আর ওষুধগুলো তো খাচ্ছে কন্টিনিউ, যে ওষুধগুলো দিয়েছে এখানে পাওয়া যায়, এখান থেকে নিয়ে আসে। এই তো কয়েকদিন আগেই তো আবার এনেছিল, তোমাদের দেখিয়েও ছিলাম মনে হয়, আমার ঠিক মনেও নেই। আর চোখের জন্য ওনাকে ডাক্তার দেখাবো ভাবছি, আর আমার চোখেরও দেখাতে হবে, এই চোখটা দিয়ে আমি বেশি কম দেখছি এটার তুলনায়। যা আবার চলে গেল। চলো সকালে ভালো থেকো, টাটা।